নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই শুক্র গ্রহ নিয়ে তোমাদেরকে কিছু কথা জানাবো। শুক্র গ্রহ আমাদের ন্যাটাল চার্টে অর্থাৎ জন্মছকে যদি অশুভ অবস্থায় থাকে এবং যদি শুভ অবস্থাতেও থাকে, তাহলে সেই শুভত্বকে আমরা কিভাবে বৃদ্ধি করতে পারবো এবং অশুভ যাদের অবস্থায় রয়েছে সেক্ষেত্রে অশুভত্বটা কিভাবে আমরা নাশ করতে পারবো, তার জন্য আমরা কি কি দান করতে পারি শুক্র গ্রহের, সেটা নিয়ে আজকে তোমাদেরকে জানাবো। তার আগে আমরা জানবো শুক্র গ্রহ আমাদের ন্যাটাল চার্টে অশুভ অবস্থায় আছে সেটা আমরা কি কিভাবে বুঝতে পারি। প্রথম পয়েন্ট হচ্ছে আমরা বুঝতে পারি বৈবাহিক জীবনে বিভিন্ন সমস্যা বা বিবাহজনিত সমস্যা, অর্থাৎ লেট ম্যারেজ, অর্থাৎ লেট ম্যারেজ তো বটেই, এবং বিবাহের ক্ষেত্রে বিভিন্নভাবে বাধা, অর্থাৎ বিবাহ স্থির হওয়ার পরেও বিবাহ ভেঙে যাওয়া এবং বিবাহ হতে দেরি হওয়া, তাছাড়া বিবাহ হলেও বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত সমস্যায় জড়িয়ে পড়া এবং তাছাড়া দাম্পত্য জীবনে বিভিন্নভাবে কলহ, মামলা, মোকদ্দমা এবং বিভিন্নভাবে বিবাহজনিত সমস্যা যেটা হয় সেগুলোতে যাদের সমস্যা ভোগ করতে হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি যে আমাদের ন্যাটাল চার্টে বা জন্মছকে বৈবাহিকজনিত সমস্যার কারণে বোঝা যায় যে শুক্র গ্রহটা আমাদের জন্মছকে খারাপ অবস্থায় রয়েছে, অথবা শুভ কোনো গ্রহে দৃষ্টি পায়নি, অথবা অশুভ গ্রহ কোনো গ্রহের সংস্পর্শে রয়েছে, অথবা অ্যাসপেক্টেড বাই কোনো ম্যালিফিক গ্রহ, এটা আমরা বলতে পারি। আরেকটা বোঝা যায় যে আমাদের বিলাসবহুল জীবন পেতে বাধাপ্রাপ্ত হওয়া, অর্থাৎ আমরা বিলাসবহুল জীবনযাপন করতে পারি না যদি আমাদের ভেনাস অর্থাৎ শুক্র গ্রহটা অশুভ অবস্থায় জন্মছকে থাকে। তাছাড়া আরাম আয়েশ, বিলাস এবং সৌন্দর্য প্রিয়তা এই সমস্ত জাতক জাতিকার মধ্যে কম দেখতে পাওয়া যায়, অর্থাৎ সৌন্দর্যের প্রতি যে একটা আকর্ষণ স্বাভাবিকভাবে হওয়া উচিত সেটা কিন্তু তাদের মধ্যে থাকে না এবং তারা সুন্দরভাবে থাকতে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সেটা পছন্দ করবে না, একটা এলোমেলো অগোছালোভাবে থাকা পছন্দ করবে। এগুলো কিন্তু শুক্র গ্রহ যাদের অশুভ অবস্থায় আমাদের জন্মছকে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়। এছাড়া বিভিন্নভাবে চর্মরোগ অর্থাৎ স্কিন সংক্রান্ত প্রবলেম যাদের ভুগতে হয় সেক্ষেত্রে, তাছাড়া তোমার বীর্য অর্থাৎ মানে শুক্র আমাদের বীর্যকে নির্দেশ করে থাকে পুরুষদের ক্ষেত্রে, সেক্ষেত্রে যাদের পুরুষের ক্ষেত্রে বীর্যের সমস্যা হতে দেখা যায় এবং সন্তান সংক্রান্ত সমস্যায় না হওয়ার ক্ষেত্রে সমস্যা হতে দেখা যায়। এছাড়া সেক্সুয়াল লাইফে বিভিন্ন রকমের সমস্যা যাদের হয় সেক্ষেত্রে শুক্র গ্রহটা খারাপ হতে দেখা যায়। এছাড়া যৌন সংক্রান্ত বিভিন্ন অসুবিধা এবং যে অতৃপ্ত ভোগ লালসা বা যৌনতা বা বেপথে যাওয়া, বিপথে যাওয়া যেটাকে বলা হয়, সে সমস্ত ক্ষেত্রে শুক্র গ্রহ যদি অ্যাফ্লিক্টেড অবস্থায় থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এই সমস্ত ফল পেতে দেখা যায়। এছাড়াও অতিরিক্ত কামনা বাসনা অথবা অনৈতিক পথে ভোগ লালসা মেটানো এবং অনৈতিক সম্পর্ক অর্থাৎ অবৈধ সম্পর্ক বা ভোগ লালসায় নিজের আসক্তিতে জড়িয়ে পড়া, এগুলোও কিন্তু যাদের জন্মছকে শুক্র অশুভ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায়। জন্মছকে যাদের শুক্র গ্রহটা অশুভ অবস্থায় রয়েছে, যারা বিশেষ করে মিডিয়া লাইনে রয়েছে এবং আর্ট, মিডিয়া, সৌন্দর্য রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত এবং বিশেষ করে ফ্যাশন বা বিউটি রিলেটেড কোনো প্রোডাক্ট পার্সোনালভাবে বিজনেস করছো বা কোনো বিউটিশিয়ান কোর্স করেছো বা পার্লারের কোনো কাজের সাথে যুক্ত, এই ধরনের সমস্ত জাতক জাতিকাদেরই কিন্তু ভেনাস গ্রহটা খুব পাওয়ারফুল অবস্থায় থাকা প্রয়োজন। সেক্ষেত্রে যদি সেটা না থাকে তাহলে কিন্তু আমাদের দেখা যায় যে ভাগ্যর একটা সহায়তা, যারা এই এই রিলেটেড বিষয়গুলোতে জড়িত, কর্ম সংক্রান্ত বিষয়, সেক্ষেত্রে কিন্তু সাকসেস পেতে তাদের অসুবিধা হয়ে থাকে। অপচয় বৃদ্ধি হওয়া এবং ঋণ বৃদ্ধি পাওয়া, এটাও কিন্তু যাদের ভেনাস গ্রহটা অশুভ অবস্থায় জন্মছকে রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায়। তাহলে তোমরা কতগুলো পয়েন্ট জানলে, সাধারণভাবে তোমরা এগুলো ফেস করলে বা এগুলো কারোর যদি দেখে থাকো তাহলেই বুঝতে পারবে যে তোমাদের জন্মছকে বা তাদের জন্মছকে শুক্র গ্রহটা অশুভ অবস্থায় রয়েছে। এছাড়াও অ্যাস্ট্রোলজিক্যালি বলা যায় যে শুক্র যদি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের সাথে যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের, এবং পাপগ্রহ দ্বারা দৃষ্ট বা যুক্ত হয়, তাহলে কিন্তু বলা হয় যে আমাদের জন্মছকে শুক্র অশুভ অবস্থায় রয়েছে। তাছাড়া শুক্র যদি নিচস্থ হয়ে থাকে, কন্যা রাশিতে নিচস্থ হয়, সেক্ষেত্রে যদি কন্যা রাশিতে নিচস্থ হয় এবং অশুভ গ্রহের দৃষ্টি বা অশুভ গ্রহের সাথে বসে থাকে, সেক্ষেত্রেও কিন্তু শুক্র খুবই খারাপ ফল দান করে থাকে। তাছাড়া শুক্র যদি কম্বাস্ট হয়ে যায়, অর্থাৎ রবির খুব কাছাকাছি ডিগ্রিগতভাবে হয়ে যায়, তাহলে কিন্তু পুড়ে যেতে দেখা যায়, বলা হয় যে শুক্রের পাওয়ারটা কমে গেছে রবির তেজে, সেক্ষেত্রেও কিন্তু শুক্র গ্রহটা অশুভ অবস্থায় ফলদান করে থাকে। এছাড়া শুক্র যদি শক্তিশালী মানে গ্রহের দৃষ্টি বা যোগ না পায়, তাহলে কিন্তু অসুরক্ষিত অবস্থায় থাকে এবং সেই শুক্রের যে ভালো ফলটা সেটা সেই শুক্র গ্রহ আমাদের দান করতে পারে না। এবারে বলি শুক্র গ্রহের শুভত্ব বৃদ্ধির জন্য আমরা কি কি দান করতে পারি। শুক্র দ্বাদশী বা তোমার শুক্রবারে যদি আমরা তোমার সাদা কাপড় মানে বিশেষত সিল্কের, এটা কাউকে দান করতে পারি। তাছাড়া চিনি, দুধ, ঘি এগুলো কাউকে দান করতে পারি। চন্দন অর্থাৎ শ্বেত চন্দন কাউকে দান করতে পারি। এবং সৌন্দর্যবর্ধক যে জিনিসগুলো, যেমন ধরো পারফিউম, শৌখিন যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো সবই শুক্রের আওতায় পড়ে, সেগুলো যদি কাউকে দান করতে পারি। এবং সাদা রঙের ফুল, তারপরে শ্বেতবর্ণের মানে সাদা গরু যাদের পক্ষে সম্ভব, অথবা কুকুর বা বেড়াল, এদেরকে যত্ন করা, বিশেষ করে এদেরকে খাওয়ানো সাদা রঙের কোনো জন্তুকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের শুক্র গ্রহটাকে আমরা পাওয়ারফুল করতে পারি। এছাড়া রূপোর তৈরি কোনো জিনিস বা রূপোর তৈরি কোনো মানে জিনিসে জল পান করা বা কাউকে দান করা বিশেষ করে, সেটাও কিন্তু আমাদের শুক্র গ্রহকে পাওয়ারফুল করে থাকে। মহিলাদের প্রসাধন সামগ্রীর মধ্যে যেমন সিঁদুর, চুড়ি, কপালের টিপ, এগুলোও যদি আমরা কাউকে দান করতে পারি বা দিতে পারি গিফট হিসেবে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের শুক্র গ্রহকে আমরা পাওয়ারফুল করতে পারবো। অর্থাৎ যাদের শুক্র ন্যাটাল চার্টে অশুভ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে, প্লাস হচ্ছে যাদের শুভ অবস্থায় আছে সেই শুভত্বটাকে আরও বৃদ্ধি প্রাপ্তির জন্যও কিন্তু আমরা এগুলো শুক্রবার দিনকে বা শুক্র দ্বাদশীর দিনকে কাউকে দান করতে পারি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এছাড়া শুক্রের যে মন্ত্র রয়েছে সেটা যদি রেগুলার আমরা 108 বার করে পাঠ করতে পারি। তাছাড়া শুক্রবারে যদি আমরা উপবাস করতে পারি এবং সাদা মিষ্টি, তাছাড়া দুধ এবং সাদা জাতীয় কোনো খাবার বেশি করে খেতে পারি, এবং গরিব ও বিধবা যারা মহিলা আছে তাদেরকে যদি সাদা কাপড় বা সজ্জা সামগ্রী দিয়ে তাদেরকে আমরা সাহায্য করতে পারি, সেক্ষেত্রেও আমাদের শুক্র গ্রহকে আমরা পাওয়ারফুল করতে পারবো। এছাড়া শুক্রের রত্ন হিসেবে কিন্তু আমরা হিরে, এই হীরাকে আমরা ধারণ করতে পারি এবং ক্রিস্টালের মধ্যে আমরা ক্লিয়ার কোয়ার্টজ যে ক্রিস্টাল রয়েছে সেটা কিন্তু আমরা ধারণ করতে পারি। তবে অবশ্যই তোমাদের পক্ষে কোনটা প্রয়োজন বা কত রতি বা কতটা পরিমাণ প্রয়োজন সেটা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে তবেই কিন্তু এগুলো ধারণ করা উচিত। এবারে যদি কারোর জন্মছকে শুক্র রাহুর যোগ থাকে, সেক্ষেত্রে অবশ্যই কালী পুজো বা রাহু কেতুর যে দোষ সেটা নিরসনের জন্য জপ করানো, বিশেষ পদ্ধতি নিয়ম মেনে কোনো পণ্ডিত ব্যক্তিকে দিয়ে পুজো পাঠ করানো প্রয়োজন রয়েছে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে শুক্র গ্রহ সম্বন্ধে কিভাবে আমরা বুঝবো শুক্র গ্রহটা আমাদের জন্মছকে অশুভ অবস্থায় রয়েছে এবং সেই শুক্র গ্রহের প্রতিকার বা দান আমরা কি কি দিয়ে করতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও এবং তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।